Welcome to the IK Study Force Academy. তুমি কি তোমার স্বপ্ন পূরণ করতে চাও? তুমি কি এসএসসি জিডির মাধ্যমে চাকরি পেতে চাও? তাহলে তোমার একটি মনে প্রশ্ন আসছে যে SSC GD চাকরি পেতে গেলে কতগুলি ধাপ পেরোতে হবে, সেই কথা তোমাদের সঙ্গে আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ইয়েস, SSC GD বলতে CISF, BSF, ITBP, Assam Rifle, AR এই ধরনের চাকরি পেতে গেলে যে পরীক্ষাটি একটি হয় সেই পরীক্ষাটির নাম হচ্ছে SSC GD exam. প্রতি বছর কিন্তু হয়। এই এক্সামে কতগুলি ধাপ পার করতে হয় সেগুলো আমরা জানব। তার আগে বলবো যে আমাদের একটি একাডেমি রয়েছে, সেই একাডেমিতে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। প্রথমত এই সমস্ত একাডেমিটা আমাদের নিজস্ব জমি জায়গা কিনে একটি বড় বিল্ডিং তৈরি করা হয়েছে, যেখানে কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে কিন্তু চাকরি করছে, স্বপ্ন পূরণ করেছে। এবার তোমার পালা, তুমি কি সেই ধরনের স্বপ্ন দেখতে চাও? তাহলে চলে এসো, যেখানে পশ্চিমবঙ্গের খুব কম একাডেমি রয়েছে, যেখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে বা একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে ডিজিটাল ক্লাসরুম, আর রয়েছে অত্যাধুনিক পরিষ্কার পরিশ্রম মেয়েদের থাকার রুম, এই সমস্ত ব্যবস্থাপনা কিন্তু রয়েছে। রয়েছে নিজস্ব ফিল্ড এবং মাঠ, এবং সঙ্গে সঙ্গে যে এক্স আর্মি ম্যান দ্বারা প্রতিনিয়ত ট্রেনিং চলছে, আমাদের পিএমটি, পিটি এবং ইন্টারভিউ মেডিকেলের জন্য স্পেশাল ব্যবস্থা কিন্তু রয়েছে। তো এই সমস্ত ব্যবস্থার পরেও তোমার মাথায় একটি আসে যে স্যার এসএসসি জিডির পরীক্ষাতে কতগুলি ধাপ থাকে? SSC GD পরীক্ষায় বা চাকরি পেতে গেলে বা CISF, BSF, CRPF, ITBP, Assam Rifle এই ধরনের চাকরি পেতে গেলে তোমাকে চারটি ধাপ উত্তীর্ণ হতে হবে। প্রথম ধাপটি কি? দেখো ধাপ নিয়ে, যে প্রথম ধাপটি হচ্ছে যে কম্পিউটার বেসড এক্সাম, অর্থাৎ কম্পিউটারে একটি পরীক্ষা হবে, সেই পরীক্ষায় প্রশ্ন থাকে, চারটি ডিপার্টমেন্ট থেকে প্রশ্ন থাকে, টোটাল 60টি প্রশ্ন থাকে এবং 120 নম্বরের প্রশ্ন, 80টি প্রশ্ন থাকে, টোটাল 80টি প্রশ্ন থাকে এবং 160 নম্বরের থাকে, এবং চারটি ডিপার্টমেন্টে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে 20টা করে প্রশ্ন কিন্তু থাকে। তাহলে বুঝতে পারছো, এবং প্রত্যেকটা প্রশ্নে 2 করে থাকে। তো যাই হোক, এবং তারপরে কি হয়, তুমি যদি পরীক্ষায় পাশ করো তাহলে তোমাকে মাঠে যেতে হবে, অর্থাৎ পিএমটি পেড যেটাকে আমরা বলি, সেটা মাঠে গিয়ে দৌড়াতে হবে, হাইট, চেস্ট এই ধরনের সমস্ত কিছু ফিজিক্যাল যে ট্রিটমেন্ট হবে বা পরীক্ষা হবে সেটা হবে। এবার ফিজিক্যালে পাশ করে গেলে তোমার কিন্তু মেডিকেল এক্সাম হবে। ইয়েস, মেডিকেল এক্সাম হবে, অর্থাৎ তুমি শারীরিকভাবে ফিট কিনা, তোমার চোখ ঠিক আছে কিনা, হাত, মুখ, কান, চোখ এই ধরনের এবং ইন্টারনাল বডি পার্টসের সমস্ত কিছু মেডিকেলি ফিট হতে হবে। যদি কেউ মেডিকেলি ফিট না হয় তাহলে তার কিন্তু চাকরি হবে না। মনে করো তুমি কম দেখো বা তুমি যে কালার ব্লাইন্ড রয়েছে বা তোমার ইন্টারনাল অর্গানে কোনো সমস্যা রয়েছে, তাহলে তুমি এই পদে চাকরি কিন্তু পাবে না। তবে হ্যাঁ, তোমাদের জন্য যাদের একটু মেডিকেল সমস্যা রয়েছে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের চাকরি পাবার, ঠিক আছে না? সেটা কিন্তু মাথায় রাখবে যে তুমি একটু চোখে কম দেখো বা চশমা ব্যবহার করো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের চাকরি পাবে, ঠিক আছে? সেই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবার মেডিকেলও ফিট হলে, অর্থাৎ তুমি প্রথমে পরীক্ষা দিলে কম্পিউটারে পাশ করলে, তারপরে পরীক্ষা পাশ করার পরে মাঠ পাশ করলে, তারপরে তোমাকে ডাকা হবে মেডিকেলে, ডাক পেলে মেডিকেলে ফিট হলে, এবং সর্বশেষে যে তোমার যে ডকুমেন্টও রয়েছে অর্থাৎ ডিভি বলা হয়, সে ডকুমেন্ট ভেরিফিকেশন ঘটবে। এই ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশন ঘটবে, কী কী ডকুমেন্ট ভেরিফিকেশন ঘটবে? তোমার আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে মাধ্যমিকের সমস্ত ডকুমেন্টস, বিশেষ করে মাধ্যমিকের সমস্ত ডকুমেন্টস, আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট, এইগুলো খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করা হবে। এছাড়াও তোমার যদি একটি থাকে, কাস্ট সার্টিফিকেট থাকে, এসসি হও বা এসটি হও বা ইডব্লিউএস হও, এই ধরনের কাস্ট সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু তোমাকে টেস্ট করা হবে। তো এই সমস্ত কিছু ধাপ পেরিয়ে গেলেই তবেই তুমি একজন এসএসসি জিডির কনস্টেবল হবে, অর্থাৎ একজন BSF, CRPF, CISF, ITBP, Assam rifle এই ধরনের কনস্টেবল কিন্তু হয়ে যাবে। আর এই সমস্ত কিছু তুমি যদি চাও যে খুব সহজেই হয়ে যাবে, মাত্র 6 মাসের মাধ্যমে চাকরি পেতে চাও, তাহলে চলে এসো আমাদের IK study force academy, যেটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি শারীরিক পরীক্ষা, মাপজোক, মেডিকেল সমস্ত কিছু কিন্তু করানো হচ্ছে। ইয়াস, একদম। এছাড়াও তুমি চাইছো কিছু পিডিএফ নোট বা পেতে বা হিন্দি বুকের কালেকশন চাইছো, তাহলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখো, যেখানে ছোটো ছোটো হিন্দি ক্লাস করানো হচ্ছে, যেখানে তোমাকে বই ফ্রিতে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু কিন্তু একদম ফ্রি অফ কস্টে পেয়ে যাবে আমার ওই ভিডিওগুলিতে। তো জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও এই পর্যন্তই।